এত বছর ভুল হয় নাই কেন? এখন তো আর সোনার বাংলা, ডিজিটাল বাংলা নয়, এখন তো স্মার্ট বাংলা, এখন তো আর ভুল হওয়ার কথা না, তারপরেও কেন এত ভুল? আপনি ক্ষমতায় কত বছর থাকেন ওটা আমার দেখার বিষয় না। আপনি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকেন, আমার কোনো সমস্যা তো নাই। সমস্যা তো আমার তখন যখন আমার ইসলামের উপর আঘাত আসবে, যখন আমার কোরআনের উপর আঘাত আসবে। আমরা দেখেছি আমার দেশ যখন সোনার বাংলা ছিল অনেক ভালোই ছিল, মানুষগুলা না খেয়ে থাকলেও ভালো ছিল, ইসলাম নিয়ে এত সিলিমিলি খেলা হয় নাই। তার থেকে হয়েছে ডিজিটাল বাংলা, এখন হচ্ছে স্মার্ট বাংলা। ডিজিটাল বাংলাতে দেখলাম যে মেয়েরা কোন রকমের চলাফেরা করে, ছেলেরা এমন প্যান্ট পরে যে হাঁটু কাটা পাও কাটা কত কিছু। ডিজিটাল বাংলা, এখন হচ্ছে স্মার্ট বাংলা। আর স্মার্ট বাংলাতে আমাদের ইসলামকে নিয়ে যে সিলিমিলি শুরু হয়েছে, গত বছর আমরা দেখেছি, এই কথা বলেছি, বইয়ের মধ্যে কত কিছু দেখলাম আমরা, যে মানুষ বানর থেকে তৈরি। মাদ্রাসার বইয়ের মধ্যে আমরা দেখছি মূর্তির ছবি। বছর শুরু না হতে আমরা দেখছি কত রকমের ব্যাঙের লাফ, কত রকমের সাইকেল চালান শিক্ষা দিতেছে, শিক্ষকদেরকে শিক্ষা দিতেছে ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার জন্য। মহিলা পুরুষ মিলে ব্যাঙ কিভাবে লাফায়, সাইকেল কিভাবে চালায়, হাঁস কিভাবে ডাকে, এগুলা শিক্ষা দিতেছে, এগুলা ট্রেনিং দিতেছে। আর এখন আবার কি দেখলাম, নতুন বই সন্তানেরা হাতে পাবে, আনন্দ উল্লাস তাদের। এই সময় আবার দেখতেছি এই ছোট্ট ছোট্ট পোলাপাইনের ক্লাস 2-3-এর বইয়ের মধ্যে এমন এমন চিত্র, ক্লাস 3-তে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে মূর্তির ছবি, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে মূর্তির ছবি। আপনি ক্ষমতায় কত বছর থাকেন ওটা আমার দেখার বিষয় না। আপনি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকেন, আমার কোনো সমস্যা তো নাই। সমস্যা তো আমার তখন যখন আমার ইসলামের উপর আঘাত আসবে, যখন আমার কোরআনের উপর আঘাত আসবে, তখনই তো আমার সমস্যা। আপনি 41 সাল পর্যন্ত থাকবেন না, 42 সাল পর্যন্ত থাকবেন না, কিয়ামত পর্যন্ত থাকবেন, সেটা তো আপনার বিষয়। কিন্তু ইসলাম নিয়ে কেন সিনেমিনি খেলা হবে? আমরা তো মুসলমান, এই দেশ 95% মুসলমানের রাষ্ট্র। কেন ইসলামের ইতিহাসের মধ্যে কেন মূর্তির ছবি আসবে? কেন বইতে এই কথা লেখা থাকবে যে আদম আর হাওয়া ভুল করেছে, পাপ করেছে? ভুল বলে নাই, আদম আর হাওয়া পাপ করেছে, নবী আদম আলাইহিস সালাম নাকি পাপ করেছে। অথচ কোন নবীর জীবনে কখনো কোন নবী পাপ করে নাই, গুনাহ করে নাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, এর থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করব, কি পাবো? আমাদেরকে আজকে এই সকল ইতিহাস দিয়ে আমাদের ইতিহাস ঐতিহ্যকে ভুলে দিচ্ছে। বিধর্মীদের ইতিহাস আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে আজকে আমরা মুসলমানদের ইতিহাস ভুলতে শুরু করেছি। যেমন ফেরাউন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। কারণ একটা সমাজকে জাহান্নামী জাহিলিয়াতের সমাজে পরিণত করতে হলে ইসলামী শিক্ষা থেকে মানুষকে দূরে রাখতে হবে। আজকে আমরা তাই তো দিচ্ছি।
গতকালকে এক নিউজের মধ্যে দেখলাম যে বইগুলাকে আবার টিএনও ম্যাজিস্ট্রেটের যখন হুকুম দিচ্ছেন, বইগুলাকে আবার প্রতিষ্ঠান থেকে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রশ্ন করা হচ্ছে, বই যে দিলেন আবার বই নিয়ে যান কেন? বলতেছে এর উত্তর আমাদের কাছে নাই। কেন নাই? ভুল গত বছর করছেন, আবার এই বছর কিভাবে ভুল হয়? এত বছর ভুল হয় নাই কেন? এখন তো আর সোনার বাংলা, ডিজিটাল বাংলা নয়, এখন তো স্মার্ট বাংলা, এখন তো আর ভুল হওয়ার কথা না, তারপরেও কেন এত ভুল? আর ভুলটা অন্য কোথাও হতে পারে না কেন? ইসলামের উপরে ভুল হয়, ইসলামের গায়ে কেন আঘাত লাগে? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে ইসলামের ইতিহাস, ইসলামের ঐতিহ্য, ইসলামী শিক্ষা আমাদেরকে শিখতে হবে। কারণ আল্লাহ বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা এই কোরআন আর হাদিসের ইলম জানে আর যারা জানে না, তারা উভয় কখনো সমান হতে পারে না। এই জন্য আল্লাহ কোরআন নাযিল করে বলছেন, ইকরা, পড়া পড়া পড়া।
আজকে আমরা এই পড়া থেকে অনেক দূরে সরে গিয়েছি। এই জন্য আমাদেরকে পড়তে হবে।